তালহা ভাইও এখন এনিমি মারার পর এই ডায়লগটা মারে না যে আমি সিজন 2 এর প্রো প্লেয়ার। 2F লোল গেমারও এখন আর আগের মতো ইমোশনাল ভিডিওগুলো আপলোড করে না। কাব্য ভাইও এখন আর কোনো লাইভ স্ট্রিমারের সাথে নুব প্র্যাঙ্ক করে না। হাসির রাজা পররুবেল আর বটলা নাহিদ আগের মতো একসাথে ফানি ভিডিও আপলোড করে না। জুয়েল the noob gamer এখন আর আগের মতো গেমের আননোন ফ্যাক্টসগুলো খুঁজে পায় না। গেম ছেড়ে চলে গেছেন বাংলাদেশের ওল্ড লিজেন্ড নাইম আলম। জান্নাত গেমিংও এখন আর আগের মতো লাইভ স্ট্রিমিং করে না। রোস্টেড গেমিং এখন আর যারা আপুর সাথে প্র্যাঙ্ক ভিডিও করে না। ইন্ডিয়ার সেই ছোট ছোট বাচ্চারা এখন আর গ্রুপে এসে বলে না, ভাই মুঝে ডিজি আলো গিফট কর দো। এখন আর কেউ 7 দিন অপেক্ষা করে না একটা কাস্টমের জন্য। আর ওই রাত জেগে গ্লোরিটাও কেউ পূরণ করে না। এখন আর গ্রুপে হিপ হপ আসলে বলে না, ভাই big fan, big fan, ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো। দিন দিন সবাই এই গেমটা ছেড়ে চলে যাচ্ছে। হয়তো একদিন আমিও এই গেমটা ছেড়ে চলে যাব, গেমটা পড়ে থাকবে প্লে স্টোরের বুকে।